আমার চ্যানেলের দর্শক এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আরও একটি ছোট ভিডিও নিয়ে এসেছি আমি। গুড মর্নিং। সংস্কৃতের শিক্ষক যেহেতু, সুপ্রভাতম। আর আমি যেহেতু ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দের শিক্ষা প্রতিষ্ঠানে আমি চাকুরিরত, ওই জন্য ঠাকুরের প্রণাম মন্ত্র, মায়ের প্রণাম মন্ত্র, বিবেকানন্দের প্রণাম মন্ত্র দিয়ে আজকের ভিডিও। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণ তে নমো নমঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে স্তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে স্তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত বেদান্ত অম্বুজ ভাস্করং নমামি যুগকর্তারমার্তনাথং বীরেশ্বর। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরে সচ্চিৎসুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এখন আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়, অভিভাবক এবং অভিভাবিকাদের উদ্দেশ্যে, যারা নিজেদের সন্তানকে সম্পূর্ণভাবে ভালোভাবে মানুষ করতে চলেছেন, শিক্ষায় শিক্ষিত করতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু বার্তা। প্রথমে একটা গীতার শ্লোকের কিছু অংশ আমি বলি। শ্রদ্ধাবান জ্ঞানং লভতে। যদি শ্রদ্ধাবান না হয় কোনো ছাত্রছাত্রী বা সন্তান, আপনার সন্তান যদি শ্রদ্ধাবান না হয়, তাহলে কিন্তু জ্ঞান অর্জন করতে পারবে না। এটা আমার উক্তি নয়, গীতাতে বলা হয়েছে শ্রদ্ধাবান জ্ঞানং লভতে। এখন আমি যে উদ্দেশ্যে আজকে ভিডিও বানাচ্ছি, আজকের দিনে দেখবেন এই মডার্ন যুগ বা জানি না কি যুগ, এখন প্রত্যেক ছাত্রছাত্রী বা আপনার সন্তানটি যখন কোনো গুরু বা আচার্যকে প্রণাম করে, সে দেখবেন জোড়হাত করে বা পা ছুঁয়ে নমস্কার মতো জানাচ্ছে। এই যে রীতি, এই রীতির কিন্তু আমি জানি না কোনো ব্যাখ্যা আছে কিনা, কিন্তু প্রাচীন রীতি অনুযায়ী আগে গুরুকুলে যখন বৈদিক বেদ, রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ এই টোলে অর্থাৎ গুরুকুলে গিয়ে শিক্ষা লাভ করতো ছাত্রছাত্রীরা আচার্যর কাছ থেকে, তখন আচার্যকে তারা পায়ে ছুঁয়ে ওই শিষ্যরা প্রণাম করত।
ইতিহাস থেকেও আমরা পাই গুরুকুল ব্যবস্থা, যদিও আজকে গুরুকুল ব্যবস্থা প্রায় উঠে গেছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম মোবাইলে, যেটা মেদিনীপুরে রয়েছে গুরুকুল শিক্ষা ব্যবস্থা। সেখানে গুরুকুলে কিভাবে তারা শিক্ষিত হচ্ছে, প্রথমে গীতা, বেদ পাঠ, যজ্ঞ করছে তারা, সেভাবে শিক্ষা এবং যোগব্যায়াম, প্রাণায়াম সমস্ত কিছু করে তারা কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত হয়েছে। বর্তমানে আমি যে কথা বলছিলাম, আমরা যেসব ছাত্রছাত্রী বা সন্তানদের সবসময় কিন্তু আপনি গুরুজন বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের, যারা আচার্য, গুরু এবং বয়োজ্যেষ্ঠ গুরুজন, সাধু সন্ন্যাসী নিয়ে তাদেরকে পা ছুঁয়ে প্রণাম করতে বলবেন। আর এই পা ছুঁয়ে প্রণাম করলে কি হয়? পা ছুঁয়ে প্রণাম করলে পজিটিভিটি, মানে তাদের যে মধ্য দিয়ে যে পজিটিভিটি রয়েছে সেগুলো কিন্তু আপনার সন্তানের মধ্য দিয়ে সঞ্চারিত হবে এবং তার আচার আচরণ, ভদ্রসভ্য আচার আচরণ সমস্ত দিক থেকে জীবন গড়ে ওঠার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে প্রত্যেকের কিন্তু অভিভাবক এবং যারা আমার চ্যানেলে দর্শক, যারা শুনছেন, প্রত্যেককে আমি এই বার্তা দিতে চাই যে সন্তানকে আপনি যখন ভালোভাবে মানুষ যদি করেন এইভাবে, তাহলে দেখবেন ওই সন্তান আপনার প্রতি শ্রদ্ধাবান হবে, আচার্যের প্রতি শ্রদ্ধাবান হবে। এবং দেখবেন আজকের দিনে বাবা মার প্রতি সন্তানের যে বিচ্ছেদ, বাবা মাকে যে আলাদা করার যে প্রবণতা, তাদেরকে বৃদ্ধাশ্রম বা বিভিন্ন জায়গায় যে রাখার যে প্রবণতা, তা থেকে কিন্তু সমাজ মুক্ত হবে। তাই আমাদের কাছে অনুরোধ, আপনার সন্তানকে ভালোভাবে শিক্ষাদান, এই ভিডিও থেকে যাতে শিক্ষাদান করাতে পারেন এবং তারা যাতে গুরুজন এবং আচার্য, বাবা মা প্রত্যেকে যেন পা ছুঁয়ে প্রণাম করে এবং সেই পজিটিভিটি এনার্জি তাদের শরীরে যেন সঞ্চারিত হয় এবং তারা বড় হোক এবং ভালো মানুষ হওয়ার জন্যই এই বার্তা। তাই এই ছোট্ট ভিডিও আমি শেষ করছি আবার একটা প্রণাম মন্ত্র দিয়ে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।